আপনারা সবাই মনে হয় এটি খেয়াল করে দেখেছেন যে আজকাল আমরা একটি কাজ করতে গিয়ে প্রায়ই এক জায়গায় অনেকক্ষণ ধরে বসে থাকি, কিন্তু কাজটা কেন জানি আগায় না। এটার অর্থ হচ্ছে যে আমাদের যে প্রোডাক্টিভিটি ছিল, যে অল্প সময়ে কাজটাকে গুছিয়ে করার ক্ষমতা, সেই ক্ষমতাটা আমরা হারিয়ে ফেলেছি। আর এর প্রধান কারণ হচ্ছে আমাদের নির্দিষ্ট কাজের প্রতি এখন সেই ফোকাসটা আর নেই। একটা সময় এই ধারণা করা হতো যে মাল্টিটাস্কিং, যদি একটি ব্যক্তি একই সময় অনেকগুলো কাজ করতে পারতেন তাহলে ধারণা করা হতো উনি একজন পারফেক্ট পারসন এবং মাল্টিটাস্কিং এর মাধ্যমে অনেক কিছু অ্যাচিভ করা সম্ভব। কিন্তু এই ধারণাটি কিন্তু এখন আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে, কারণ এটি গবেষণায় দেখা গিয়েছে যে আপনি যখন মাল্টিটাস্কিং করছেন তখন একসাথে কিন্তু আপনি সব কাজ করছেন না, আপনি বারবার ফোকাস চেঞ্জ করছেন এবং ফোকাস চেঞ্জ করে করে আপনি বিভিন্ন কাজের ওপর ফোকাস দিয়ে একটি কাজকে একাধিক কাজকে সম্পাদন করার চেষ্টা করছেন। এবং এক্ষেত্রে দেখা যাচ্ছে এই যে ফোকাস শিফট করার জন্য আপনার যে চেষ্টা, সেই চেষ্টার কারণে কিন্তু কাজের গতি কমে যাচ্ছে। আর এই কারণে যে নতুন ট্রেন্ড, নতুন চিন্তা এখন চিন্তা করা হয় যে কাজটাকে প্রোডাক্টিভ ওয়েতে করতে গেলে আপনার অবশ্যই যে দক্ষতাটি অর্জন করতে হবে সেটি হচ্ছে ফোকাস। প্রোডাক্টিভিটি বাড়াতে গেলে কিছু বিষয় আমরা যদি আগে থেকে একটু চিন্তা করে আগাই তাহলে দেখবেন যে খুব কাজে দেয়। যেমন একটি কাজ করার আগে অনেক সময় দেখা যায় আমরা কাজে নেমে পড়ি কোনো চিন্তা ভাবনা ছাড়া, কিন্তু ধরুন আপনার সামনে একটি কাজ এসছে, সে ফর এক্সাম্পল একটি মামলার ড্রাফট আপনাকে করতে দেওয়া হলো, তখন আপনাকে প্রথমে আগে চিন্তা করতে হবে এই কাজটি আমি কম সময়ে কিভাবে করতে পারি, এবং সেই চিন্তার পরে অন্তত 5 মিনিট চিন্তা করার পরে আপনি কাজে হাত দিন। এটা অনেকটা এরকম যে ধরুন আপনার সামনে যে রাস্তা চলে আসছে সেই রাস্তায় হেঁটে আপনি গন্তব্যে পৌঁছানোর চেষ্টা করছেন, অথবা আপনি গুগল ম্যাপ দিয়ে আগে দেখে নিচ্ছেন যে ওই জায়গায় পৌঁছাতে গেলে আপনাকে কি করতে হবে। ঠিক তেমনি একটি কাজ যখন আপনার কাছে আসে তখন যদি আপনি 5টা মিনিট আগে ভাবেন যে এই কাজটি কম সময়ে কিভাবে দক্ষতার সাথে করা যায়, তাহলে কিন্তু সেটি আপনার প্রোডাক্টিভিটি অনেক অংশে বাড়িয়ে দেবে। দিনের শুরুতে যদি আপনার একটি ওয়ার্ক লিস্ট থাকে তাহলে আপনার কাজগুলো কিন্তু অনেক গুছিয়ে করা সম্ভব হয়। এবং আমি যেটা করি, দিনের শুরুতে আমি আমার 3টা প্রাইম টাস্ক ঠিক করে নেই যে এই 3টি কাজ করতে পারলে আমি আজকের দিনটিকে সফল বলে ধরে নেব। এভাবে আপনি সেটা নির্দিষ্ট আপনার স্পিরিচুয়াল, মেন্টাল অথবা ফিজিক্যাল অথবা ধরেন আপনার ওয়ার্ক রিলেটেড যে কোনো কাজকে আপনি কিন্তু আইডেন্টিফাই করতে পারেন। এভাবে 3টি মেইন টাস্ক টার্গেট করে যদি আপনি একটি দিনের শুরুটি শুরু করেন তাহলে দেখবেন যে দিনের শেষের দিকে অ্যাটলিস্ট অন্য কাজ হোক না হোক ওই 3টি কাজ আপনি শেষ করতে পারছেন এবং সেক্ষেত্রে আপনার দিনটা কিন্তু হবে ফ্রুটফুল। আরেকটি বিষয় আমি খেয়াল করে দেখেছি যে আনপ্রোডাক্টিভ পিপলদের আরেকটি অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে তারা কোনো কাজ ডেলিগেট করতে পারে না, তারা ডেলিগেট করতে প্রচণ্ড ভয় পায়। এবং এক্ষেত্রে আমি অনেককে দেখেছি তারা মানুষকে কাজ ডেলিগেট না করে সব কাজ নিজের কাঁধের মধ্যে চাপিয়ে রাখেন। এতে করে কি হয়, তারা কোনো কাজই কিন্তু সুষ্ঠুভাবে করতে পারেন না। অর্থাৎ আপনি যদি আপনার কাজ, যে কাজটা অন্য কেউ করতে পারে বা আপনার অধীনস্থ কেউ করতে পারে, সেই কাজটি যদি আপনি নিজে করেন, তাহলে আপনি আরও উচ্চ স্তরে যে কাজটি করার সুযোগ বা সময় আপনার দরকার ছিল সেটি কিন্তু আপনার থাকবে না। এ কারণে ডেলিগেট করাটা খুবই গুরুত্বপূর্ণ এবং ডেলিগেট করার সময় খেয়াল রাখতে হবে যে আপনি যোগ্য ব্যক্তিকে ডেলিগেট করছেন নাকি, কারণ অযোগ্য ব্যক্তিকে যদি আপনি কাজটি ডেলিগেট করেন তাহলে সে সেই কাজটি তো করতে পারবেই না, বরঞ্চ আপনাকে ওই কাজটি করতে গিয়ে আরও দ্বিগুণ পরিমাণ সময় কিন্তু নষ্ট করা লাগতে পারে। প্রোডাক্টিভিটি বৃদ্ধির জন্য আরেকটা জিনিস খুঁজে বের করা খুব দরকার, এটা আমার খুব পছন্দের, সেটি হচ্ছে আপনার প্রত্যেকের বডির একটা প্রোডাক্টিভ টাইম থাকে। যেমন আমার ক্ষেত্রে আমার বডির ক্লকের প্রোডাক্টিভ টাইমটা হচ্ছে 7টা থেকে 9টা। এই 7টা থেকে 9টা আমি যে কোনো কাজ যদি করতে চাই তাহলে খুব সুন্দরভাবে অল্প সময়, কম সময়ের মধ্যে করতে পারি। এবং আমার বডির যে আনপ্রোডাক্টিভ টাইম সেটা সাধারণত হচ্ছে ভাত খাওয়ার পরে 2টা থেকে 4টা পর্যন্ত। এই সময় আমি কোনো জটিল কাজ যদি করতে চাই তাহলে আমার মাথা কাজ করে না, ঘুম ঘুম লাগে। ঠিক একইভাবে আমার মনে হয় যে প্রত্যেক ব্যক্তির একটা প্রোডাক্টিভ বডি টাইম আছে, যে সময় আপনি সম্পূর্ণ 100% ফোকাস দিয়ে কাজ করতে পারবেন। আপনার বডির সেই প্রোডাক্টিভ টাইমটা আপনাকে খুঁজে বের করতে হবে এবং আপনাকে ওই সময় দিনের সবচেয়ে জটিল কাজটি যদি আপনি রেখে দেন তাহলে দেখবেন যে খুব সম্পূর্ণ সেই কাজটি আপনি সুচারুরূপে সম্পন্ন করতে পারবেন। আমাদের আনপ্রোডাক্টিভ হওয়ার আরেকটা কারণ হচ্ছে আমরা আমাদের ফোকাস খুব দ্রুত হারাচ্ছি। আপনারা খেয়াল করে দেখবেন যে এখন বাচ্চারাও কিন্তু ফোকাস ধরে রাখতে পারে না, কারণ তারা রিল দেখে দেখে অভ্যস্ত হয়ে গেছে। 10 সেকেন্ডস পরে তাদের সেই অ্যাটেনশনটা থাকে না এবং এ কারণে আমাদের আশেপাশে কি কি বিষয় আমাদের মধ্যে ডিস্ট্রাকশন তৈরি করে সেই বিষয়গুলোকে আইডেন্টিফাই করে সেই বিষয়গুলোকে শাটডাউন করা খুব জরুরি। যেমন আপনি একটা গুরুত্বপূর্ণ কাজ করতে বসলেন, আপনার মোবাইলের রিংটোন যদি অফ না থাকে, ইমেলের নোটিফিকেশন যদি অফ না থাকে, তাহলে কাজ করে একটু পরপর টুং টুং করে আপনার মোবাইলটি বাজবে এবং আপনি দেখবেন অপ্রয়োজনে আপনি হোয়াটসঅ্যাপ চেক করতে গিয়ে ফেসবুকে ঢুকে গেছেন, সেখান থেকে আপনার 1 ঘন্টা নেই। আর এ কারণে আমাদের যে ডিস্ট্রাকশনগুলো আছে সেই ডিস্ট্রাকশন মোবাইল হতে পারে, টিভি হতে পারে, টেলিফোন হতে পারে, অথবা আউটসাইড থেকে কোনো আওয়াজ হতে, ঠিক সেরকম একটি ডিস্ট্রাকশন ফ্রি এনভায়রনমেন্ট আমাদের তৈরি করে ফেলতে হবে, যেখানে বসে আপনি আপনার দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজগুলো করতে পারবেন। প্রোডাক্টিভিটি হাই করতে গিয়ে আমরা অনেক সময় আমাদের শরীরের যত্ন নেওয়া ভুলে যাই। অনেক সময় আমরা লেট নাইট পর্যন্ত কাজ করি, কিন্তু এটি ভুলে যাই যে আমাদের শরীরে যদি পর্যাপ্ত ঘুম না থাকে, আমাদের যদি ফিট বডি না থাকে, তাহলে আপনি একদিন হয়তো টানা খুব হাই প্রোডাক্টিভ ওয়েতে কাজ করতে পারলেন, কিন্তু পরের দিনই দেখবেন যে আপনার শরীর আপনার সাথে নেই এবং তখন আপনার ঘুম ঘুম লাগবে, মাথা কাজ করবে না, কাজ করলেও উল্টোপাল্টা আপনি সিদ্ধান্ত নেবেন। সুতরাং মনের ফোকাসটা ধরে রাখতে গেলে আপনার কিন্তু শরীরের কর্মক্ষমতার দিকেও খেয়াল রাখতে হবে। শরীর যদি অসুস্থ থাকে, আপনার মাথা যদি ঘোরে, আপনি যদি অল্পতে অসুস্থ হয়ে যান, তাহলে আপনি কিন্তু যতই চেষ্টা করেন কোনো প্রোডাক্টিভ লাইফস্টাইল লিড করতে পারবেন না। কারণ আপনি একদিন কাজ করলে 3 দিন অসুস্থ থাকবেন। সেক্ষেত্রে একদিন যদি আপনি দিনের মধ্যে 10 ঘন্টা 12 ঘন্টাও কাজ করেন, তাহলে বাকি 2 দিন অসুস্থ থেকে কিন্তু আপনার প্রোডাক্টিভ যে লাইফস্টাইল আপনি অ্যাচিভ করতে যাচ্ছেন সেটি কখনো করতে পারবেন না। এই জন্য মন সুস্থ রাখার সাথে সাথে শরীর সুস্থ রাখারও প্রোডাক্টিভ কাজের যে জীবনযাত্রা বা যে লাইফস্টাইল আমরা তৈরি করতে চাচ্ছি সেটার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর শেষে এটি সবসময় আমাদের মনে রাখতে হবে, it's not about doing the thing right but doing the right thing. আমরা যতই প্রোডাক্টিভ হই না কেন, আমরা যে কাজটি আসলেই করা উচিত সেই কাজটি না করে অন্যান্য বিষয়ের প্রতি যদি বেশি সময় নষ্ট করি বা এমন একটা অবজেক্টের পিছনে ছুটি যেটা আসলে ফ্রুটফুল না, ইন the long run আপনার জীবনকে কোনোভাবে পরিবর্তন করতে পারবে না, সেই একটা আনপ্রোডাক্টিভ অবজেক্টিভের পিছনে যদি আমরা খুব বেশি প্রোডাক্টিভ হয়ে যাই তাহলে জীবনের গুণগত মানের কিন্তু কোনো পরিবর্তন হবে না। সেটি করতে গেলে আপনাকে আগে অবজেক্টিভ টার্গেটটা প্রপারলি এইম করতে হবে এবং ওই অ্যাকচুয়াল এইমের দিকে লক্ষ্য রেখে আপনাকে একটি প্রোডাক্টিভ জীবন যাপন করতে হবে। সেক্ষেত্রে আমরা বলতে পারবো যে আপনার প্রোডাক্টিভিটি স্কিলটা অ্যাচিভ করে আপনি হয়তো ভালো কিছু জীবনকে, সমাজকে এবং নিজেকে উপহার দিতে পারবেন। ভালো থাকবেন সবাই।